হরে কৃষ্ণ। আমার সকল সাধুগুরু বৈষ্ণবের চরণে এবং সনাতনী সমস্ত ভাই বোনের চরণে কোটি কোটি প্রণাম। আজকে আপনাকে আমি বলবো ধর্মের পাঁচটি কথা, যেই কথার মূল লক্ষ্য হচ্ছে যে দূরদেশে কোনো ঘটনা ঘটে যাওয়া আপনি বাড়িতে থেকে কি করে নিজে জানতে পারবেন। যদি আপনি এই কথাগুলো মেনে নিয়ে চলতে পারেন তাহলে ভগবান স্বয়ং আপনার মনের মধ্যে এই কথাগুলো প্রকাশ করবেন, কিংবা আপনার দিব্য চক্ষু খুলে যেতে পারে বা দিব্য জ্ঞান আপনি পেয়ে যাবেন, যার দ্বারায় দূরদেশে কোথাও কি ঘটনা হচ্ছে সেটা আপনি চাইলে অটোমেটিক জানতে পারবেন বাড়িতে থেকেই। তো আসুন সেই ধর্মের পাঁচটা কথা কি, সেই কথাটা আপনার সামনে আমি বলছি, আপনি একটু মনোযোগ সহকারে শুনুন। আর যদি এই চ্যানেলে প্রথমবার হন তাহলে সাবস্ক্রাইব করুন, কেন এরপরে এর থেকে গোপন গোপন কিছু আরো জানতে পারবেন সেজন্য। তো আসুন শুরু করি। কোনো এক সময় নরোত্তম নামে একজন ব্রাহ্মণ ছিলেন। উনি সমস্ত কার্যকর্ম করে শেষ বয়সে ওনার বাবা মা হয়ে গেছিল বৃদ্ধ। ওনার বৃদ্ধ বাবা মাকে অবহেলনা করে উনি বেরিয়ে এসে তীর্থ ভ্রমণ করতে। তীর্থ ভ্রমণ করতে গেছিল এই জন্য যে পাপ ধুয়ে পুণ্য অর্জন করবে, তার পরিবর্তে ওনার চাই হয় স্বর্গলাভ কিংবা মুক্তিলাভ, এই দুটো হচ্ছে মকসদ। তো এই জন্য উনি তীর্থ ভ্রমণ করতে বেরিয়েছেন। তো তীর্থ ভ্রমণ করতে করতে কোনো একটা সময় আসলো উনি নিজে নিজে ভাবছেন যে না, আমি তো অনেকটা পুণ্য করে ফেলেছি, কেন তীর্থ ভ্রমণে কিন্তু পুণ্য অর্জন হয়, তেমনই বাবা মা সেবা করলেও সেই পুণ্য অর্জন হয়। আবার আপনি যদি কারো স্ত্রী থাকেন তার স্বামীকে পূজন করলেও সেই পুণ্য হয়। আবার যদি আপনি একজন ভক্ত হন তাহলে ভগবানের সেবা করলেও সেই পুণ্য লাভ করা যায়। কিংবা যদি সবাইকে আপনি সমদৃষ্টিতে দেখেন, কাউকে ঠকান না, কারোকে প্রতারণা করেন না, কাউকে নিন্দা করেন না, তাহলেও আপনার স্বর্গলাভ বা মুক্তি লাভ হয়। তো এই কথাগুলোই হচ্ছে মেন তত্ত্ব। এরপরে আসছি ঘটনার মধ্যে। তো সেই ব্রাহ্মণ মনে মনে ভাবলো যে বেশ অনেকটা আমার পুণ্য জমা হয়েছে, এই কথা ভাবছে। আর তখন ওনার জামা কাপড় যে ভিজত বা স্নান করতো তখন কিন্তু শুকানোর জন্য ওকে রোদে শুকাতে হতো না, জামা কাপড় আকাশে নিজে নিজে শুকাতো এবং তার গায়ে চলে আসতো, সে তখন আবার সেটা ব্যবহার করত। তো এই সময় উনি ভাবছেন যে বেশ আমি তো অনেকটা সিদ্ধ পুরুষ হয়ে গেছি, অনেকটা পুণ্য জমা হয়েছে, কারণ আমার জামা কাপড় আমাকে শুকাতে হয় না, আকাশ নিজে শুকিয়ে দিচ্ছে। এই কথা উনি মনে মনে ভাবছে আকাশের দিকে তাকিয়ে। আর ওই সময় আকাশ থেকে একজন বক এসে ওর মুখের মধ্যে পায়খানা করেছে। যখন বকটা ওর মুখে পায়খানা করে দিল, তার তো মানে এতটা রাগ উঠলো, সেই রাগে সে বকের দিকে শুধু তাকালো, বকটা সঙ্গে সঙ্গে ভস্ম হয়ে গেল, ছাই হয়ে পড়ে গেল মাটির মধ্যে। তখন সে দেখছে বেশ, এবার তো আমি আরো সিদ্ধ হয়ে গেছি মনে হচ্ছে। কিন্তু তখনই আকাশবাণী হলো যে ধর্মের কথা যদি জানতে চাস তাহলে তুই মুখ চান্ডালের বাড়িতে যা, তার কাছ থেকে কিছু ধর্মের উপদেশ তুই শোন, কেননা তোর কিন্তু আর জামা কাপড় আকাশে শুকাবে না। সে ভাবলো মুখ চান্ডাল আবার কত বড় জ্ঞানী হতে পারে, কতটা শাস্ত্র অধ্যয়ন করেছে হয়তো। যাই আকাশবাণী যেহেতু হয়েছে তার মানে ভগবানই বলেছে।
তো এই বলে খুঁজতে খুঁজতে সে চাণ্ডালের গৃহে গেল। চাণ্ডালের গৃহে গিয়ে সে জানালা দিয়ে উঁকি মেরে দেখছে চাণ্ডাল তার বৃদ্ধ বাবা মায়ের কিভাবে সেবা করছে। শীতের দিন ছিল, ঘরের কোনো একটা কোণার মধ্যে ঘরে আগুন জ্বেলে রেখেছে, সেটা দিয়ে সেকছে। তারপরে বাবা মাকে গরম জল দিয়ে স্নান করালো, তারপর তেল মালিশ করলো, গরম জামা কাপড় পরিয়ে দিয়ে শুয়েছে। তো এই ঘটনাগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তখন সে চাণ্ডালকে ডাকলো যে চাণ্ডাল, তুমি বাইরে আসো, তোমার সাথে আমার কথা আছে। চাণ্ডাল বলল, ব্রাহ্মণদেব, আপনি দুপুরবেলা এসেছেন, অবশ্যই আপনার আমি অতিথি সৎকার করব, কিন্তু আপনি একটু আমাকে সময় দিন, আমি বাবা মার সেবাটা করেই আসছি। তো ব্রাহ্মণ রেগে গেল যে ব্রাহ্মণ তোর দরজায় দাঁড়িয়ে আছে, তুই আমাকে বলছিস অপেক্ষা করতে, আমি কিন্তু তোকে অভিশাপ দিয়ে দেবো। তখন সে চাণ্ডাল বলছে, বাবা তুমি কেন অকারণে আমার উপরে ক্রোধ করো? তাছাড়া তোমার জামা কাপড় তো আর আকাশে শুকায় না, আর আমি কিন্তু বক না যে তুমি আমাকে অভিশাপ দিলে আর আমি জ্বলে যাব। তখন সে ব্রাহ্মণ চিন্তায় পড়ে গেল যে এ কি করে জানে আমার এই ঘটনা যা হলো, এ তো আমি ছাড়া কেউ জানে না, আর ভগবান জানে, তাছাড়া এ জানলো কি করে? সে একটা চিন্তায় পড়লো, কিন্তু বলছে তারপর যদি তোমার হাতে সময় না থাকে, তুমি যদি আমাকে একটু সময় না দিতে পারো, তাহলে তুমি প্রতিব্রতা নারীর ঘরে যাও। তো তখনই তার চাণ্ডালের ঘর থেকে বেরিয়ে গেলেন সেই ব্রাহ্মণ। বের হওয়ার সঙ্গে সঙ্গে উনি দেখলো চাণ্ডালের গৃহে যেই একটা বিগ্রহ দেখেছিল, যে ভগবানকে যে পুজো করতো সেই চাণ্ডাল, মূর্তিটা দেখতে কিছুটা ব্রাহ্মণ টাইপের। সেই ব্রাহ্মণ টাইপের একজন লোক তার সামনে এসে প্রকট হলো। বলছে, কি বললো চাণ্ডাল, তুমি এখন তাহলে কোথায় যাবে? তখন বলল, আপনি আপনার মতো তো একটা লোক আমি এর ঘরেও দেখলাম, তো আবার আপনি এখানে ওদের ঘরে থাকেন, ওইখানে তো স্ত্রী আছে। তো বলছে, ভগবান রূপী ব্রাহ্মণ বলছেন যে তোর মন এখনো শুদ্ধ হয়নি, তুই চল প্রতিব্রতা নারীর বাড়িতে, তার নাম হচ্ছে শুভা, তাহলে তুই বুঝতে পেরে যাবি আমি কেন ওর ঘরে থাকি আর আমি কে, সেই পরিচয় তুই পেয়ে যাবি। তখন সেই নরোত্তম ব্রাহ্মণ সেই ব্রাহ্মণকে জিজ্ঞাসা করছে যে আচ্ছা প্রতিব্রতা নারী কেমন হয়? তখন ভগবান যেতে যেতে কিছু ওনাকে কথা শোনালো যে প্রতিব্রতা নারী জানিস কেমন হয়? নিজের পুত্র থেকেও স্বামীকে 100 গুণা বেশি স্নেহ করে, স্বামীর আগে কখনো খায় না, স্বামীর আগে কখনো ঘুমায় না, স্বামীকে কখনো অপমান অবহেলা করে না, স্বামীর সামনে বা স্বামীর আগে পিছে কোনো পরপুরুষের প্রতি স্পৃহা রাখে না বা ইচ্ছা রাখে না। গুণ প্রতিব্রতা নারীর মধ্যে থাকে, লোকে বলে, এগুলো বলে তাকে নিয়ে যাচ্ছিল। তো বাড়ি দেখিয়ে আবার ভগবান সেখানে অন্তর্ধান হয়ে গেলেন। তারপরে সে প্রতিব্রতা নারীর বাড়িতে গেল। বাড়িতে যাওয়ার পরে কোনো একটা আওয়াজ দিল। তো আওয়াজ দেওয়ার পরে প্রতিব্রতা নারী বুঝতে পেরেছে যে দরজার মধ্যে কেউ এসেছেন।
তখন সে ঘরে নিজের স্বামীর সেবা করছিলেন। তো বাইরে বেরিয়ে দেখলেন ব্রাহ্মণ দেবতা আসলো। ব্রাহ্মণ দেবতা বলছে, মাতা, তুমি তো আমাকে যেই রূপে দেখেছ, যা দেখেছ, সেই সম্বন্ধে আমাকে কিছু উপদেশ দেও, ধর্মের কথা বলো। তখন সে protibrata nari বলল, বাবা, অবশ্যই আমি আপনার সেবা করব, আপনার প্রশ্নের আমি উত্তর দেব, কিন্তু এই সময় আমি আমার স্বামীর পূজন করছি, সেই জন্য আপনাকে একটু সময় ধৈর্য ধরে বসতে হবে। তখন বলছে, হ্যাঁ, তোর এত বড় সাহস, ব্রাহ্মণ দেবতা তোর দরজার মধ্যে সে, তুই বলছিস আমাকে অপেক্ষা করতে, তো আমি কিন্তু তোকে অভিশাপ দিয়ে দেবো। তখন সেই protibrata nari বলছেন, শোভা, যে আপনার কিন্তু জামা কাপড় এখন আর আকাশে শুকায় না, আর মনে রাখবেন আমি কিন্তু বক না যে আপনার অভিশাপে আমি জ্বলে যাব। তার তো মাথা খারাপ হয়ে গেল, এ কি করে জানে বাড়িতে থেকে, আমার এই ঘটনা তো আমি ছাড়া কেউ জানে না। মুখ চান্ডালের বাড়িতে গেলাম, সেও জেনে গেল এই ঘটনা, ইও জানে। তখন বলছে, তোমার যদি এতই তাড়া থাকে তাহলে তুমি তুলা ধারকের কাছে যাও, সেখানে তুমি ধর্মের উপদেশ অবশ্যই পাবে। তখন সে ভাবছে আর যাচ্ছে। কিছুক্ষণ পরে সেই ভগবান রূপী ব্রাহ্মণের সাথে আবার দেখা। বলছে, কি হলো, protibrata nari কি বললো তোমাকে? বলছে, ওর কাছে তো সময় নেই, সে তো স্বামী সেবা করছে, আমাকে বললো তুলা ধারকের কাছে যেতে, তো কিন্তু আমি তো তুলা ধারক কোথায় থাকে জানি না। ভগবান রূপী ব্রাহ্মণ বলছে, চলো আমি তোমাকে নিয়ে যাচ্ছি, আমি চিনি তুলা ধারককে। তো ভগবান নিয়ে যাচ্ছেন, গিয়ে দেখছে একটা বাজারের মধ্যে সে বিক্রি বাট্টা করছে, সে যা জিনিসই বিক্রি করছে, যা কিছু যাকে দিচ্ছে সমান সমান করে মেপে দিচ্ছে, কাউকে কোনো কম বেশি দিচ্ছে না, বা সোনা বা আলু বা সবজি যাই কিছু হোক, কোনো কিছুর মধ্যে ভেদ রেখে সবাইকে ও এক নজরেই দেখছে এবং একভাবেই মাপছে। ও কারোর সাথে কোনো শত্রুতা নেই, কারোর সাথে কোনো বন্ধুতা নেই, সবাইকে এক দৃষ্টিতে দেখছে, কাউকে সে ঠকায় না, কাউকে প্রতারণা করে না। দেখছে এই সময় ওকে পুরা চারদিকে সমস্ত নারী পুরুষ ওকে গোল করে ঘিরে রেখেছে, কিন্তু সে কোনো ভয়ও করে না। তারপরে বলল যে আমি আপনার কাছে এসেছি কিছু জ্ঞানের উপদেশ নিতে। তখন উনি বললে যে এই সময় যা আমি কাজে ব্যস্ত, তুমি একটু অপেক্ষা করো, তাহলে আমি তোমার সাথে কথা বলতে পারবো। তখন বলছে, না, আমার কাছে তো সময় নেই, আমাকে তাড়াতাড়ি বলো, আমি অনেক দূর থেকে অনেক কষ্ট করে তোমার কাছে এসেছি। তো তুলাধারক বললো, তোমার যদি এতই তাড়া থাকে, এটুকু সময় আমাকে না দিতে পারো, তাহলে তুমি ওই ধর্মজ্ঞ পুরুষের বাড়িতে যাও, সেখানে গিয়ে তুমি ধর্ম সম্বন্ধে জানতে পারবে। তো এই কথা বলার পরে ও রাস্তা দিয়ে যাচ্ছিল, তখনই আবার ভগবান রূপী ব্রাহ্মণ তার সাথে প্রকট হলো। বলে, এবার তুমি কোথায় যাবে? বলে, ধর্মজ্ঞ পুরুষের বাড়িতে যাবো আমি, কিন্তু আমি তো বাড়ি চিনি না। তখন ভগবান রূপী ব্রাহ্মণকে জিজ্ঞাসা করছে, আচ্ছা সে কিরকম হয় ধর্মজ্ঞ পুরুষ?
তখন ভগবান গল্প করছে, ওকে একটা কাহিনী শোনালো যে ধর্মজ্ঞ পুরুষ কেমন হয় তুমি শুনবে আমার কাছে। কোনো একটা সময় একটা রাজকুমার ছিল। রাজকুমার সদ্য বিবাহ করেছে, তার স্ত্রী নাম যেমন সুন্দরী তেমন দেখতেও সুন্দর, এতটা লাবণ্য মানে ত্রিভুবনের সুন্দরী ওর মধ্যে মানে সমাহিত হয়েছে, এত সুন্দর, কোনো পুরুষ ওকে দেখে ঠিক থাকতে পারে না। সেই সুন্দরী স্ত্রীকে রেখে কোনো কার্যে রাজকুমারকে বাইরে যেতে হবে কিছুদিনের জন্য, কিন্তু ওই সময় তার স্ত্রীকে কে রক্ষা করবে, কার কাছে রেখে যাবে? কেন সে তো এত সুন্দরী, মানে যে একবার দৃষ্টি দেবে সে ওকে পাওয়ার জন্য পাগল হয়ে যাবে। সেই জন্য সে চিন্তা করতে করতে সে রাজকুমার কি করেছে, অদ্রোহক নামে একজন ধার্মিক পুরুষের কাছে গেছেন। গিয়ে বলছেন, ইনি আমার স্ত্রী, আমি কোনো কার্যক্ষেত্রে বাইরে যাচ্ছি, বাবার আদেশ আছে, আপনি একে রক্ষা করুন। সেই ব্যক্তি বলছে, দেখো আমি তোমার রক্তের না, তোমার শ্বশুরবাড়ির গোষ্ঠীর কেউ না, তোমার গোষ্ঠীর কেউ না, না আমি তোমার বন্ধু না, আমি তোমার ভাই না, আমি তোমার পিতা মাতা কেউই না, তুমি আমার কেউ হও না। তো কোন ভরসায় তুমি তোমার এই সুন্দরী যুবতী স্ত্রীকে আমার কাছে দিয়ে এসেছ? তখন উনি বললেন, যেখানে আমি কিছু জানি না, আমি আপনার সম্বন্ধে জানি আপনি একজন ধর্মজ্ঞ পুরুষ, আপনার কাছেই এ একমাত্র নিজের সতীত্ব রক্ষা করতে পারবে, সেই জন্যই আপনার কাছে আমি রাখতে এসেছি। বলছেন, না, তুমি যদি আমার কাছে রাখো তোমার অনেক বদনাম হবে, তোমার স্ত্রীর অনেক বদনাম হবে। তাছাড়া এই শহরের মধ্যে, এই নগরের মধ্যে যে সমস্ত কামী পুরুষ ঘুরে বেড়ায়, একে রক্ষা করা সম্ভব না আমার পক্ষে, তুমি নিয়ে যাও আমার কাছ থেকে। উনি বলছেন, না, আপনি যেটা ভালো মনে করেন করুন, যেভাবে হোক রক্ষা করুন। সে রাজকুমার যখন চলে যাবে তখন তার স্ত্রীকে বলে যাচ্ছে যে এই ব্যক্তি যা যা বলে, যেভাবে যেভাবে বলে সেভাবেই তুমি ধর্ম পালন করবে, এতেই তোমার মঙ্গল হবে, এতেই তোমার সতীত্ব রক্ষা হবে, আমি যাচ্ছি বলে সে চলে গেল। সে তো নিজের কাজে গেল। তো এরকম 6 মাস হয়ে গেল। 6 মাস যখন হলো তখন দেখলো নগরের মধ্যে বিশাল বড় একটা বদনাম হয়েছে। কেননা বদনাম কেন বা হবেই না, সে পুরুষ নিজের স্ত্রী আর সেই স্ত্রীর মাঝখানে শুতো, কিন্তু সেটা লোকে জেনে গেছে। লোকে জানার পরে ছিছি করছে। তো ছিছি যখন করছে আর তখন সেই রাজকুমার সেই নগরে এসে প্রবেশ করছে, তখন সে বলছে আর সেই লোকের সামনে মুখ দেখানো সম্ভব না। কিন্তু যদিও সেই দুই স্ত্রীর মাঝখানে থাকতো, তবু কোনোরকম সেই অন্যের স্ত্রীর প্রতি তার কোনো কাম ভাব জাগতো না। নিজের স্ত্রীর সাথে ও শুতো, নিজের স্ত্রীর সাথে ও সম্ভোগ করতো, কিন্তু ওর সাথে টাচ হলে পরেও সে তখন মনে করতো এ তো আমার মা। তো এই বলে সে ওই নারীকে রক্ষা করেছিল। তখন দেখলো যে এই নগরের মধ্যে এতভাবে ছিছি হচ্ছে ওর নামে এবং সেই স্ত্রীর নামে, যে যার স্ত্রী সে যদি এগুলো শুনে তাহলে কি অবস্থা হবে, তার থেকে ভালো আমি মরে যাওয়া ভালো। তো সে যেন কি করেছে, ঘরের মধ্যে বড় করে একটা চিতা সাজালো এবং সে ভাবলো এই চিতার মধ্যে এবার আমি প্রবেশ করবো, আগুনও জ্বালিয়ে দিছে। তখন সে রাজকুমার এসে হাজির হলো।
বলছে কি ব্যাপার, তোমার মনটা এত খারাপ কেন, আর এখানে তুমি চিতা কেন সাজিয়ে রেখেছ, তুমি আমার সাথে কথা বলছো না কেন? এই সমস্ত বলছে, দেখো সমাজের মধ্যে যা বদনাম হয়ে গেল, আর আমি মুখ দেখাতে পারবো না, সেই জন্য আমি এই দেহ আজকে ত্যাগ করে দেবো বলে সে আগুনের মধ্যে প্রবেশ করে গেল। আগুনও তার একটা কাপড় পর্যন্ত পুড়তে পারেনি এবং সমস্ত দেব দেবতা এসে তাকে সেই আগুন থেকে বের করে উদ্ধার করে, তার কোনো রকম ক্ষয়ক্ষতি হয়নি এবং সমস্ত দেব দেবতা এসে ফুলের বর্ষা করছে, দুন্দুবি বাজছে। তখন সমস্ত নগরের লোক দেখছে যে এবার কেমন সৎপুরুষ, তার মানে আমরা মিথ্যা ওর নামে বদনাম করেছি। এবং সে রাজকুমার বলছে যে আমি জানি আপনি কেমন পুরুষ, আপনার চরিত্রের মধ্যে আপনার মনের মধ্যে কোনো রকম ভাবনা নেই, আমার স্ত্রী সতী তো সতী রয়েছে, আমি তো কিছু বলিনি, আপনি লোকের কথায় মরতে কেন যাচ্ছেন? তো সমস্ত দেবদেবতারাও বললেন যে এর কোনো দোষ নেই, এর মতো পবিত্র লোক এই সমাজের মধ্যে হতে পারে না, সেই জন্য তার রক্ষার জন্যই আমরা এখানে আসলাম। তো নগরের মধ্যে যেই সমস্ত লোকগুলা মিথ্যা ওর নামে যে রটালো একটা, যে ও অন্যের স্ত্রীর সাথে শুয়েছে, ঘরের মধ্যে এক বিছানায় শুয়েছে, কি না কি করেছে, তাদের সমস্ত লোকের মুখের মধ্যে একটা কোড়ে নামক বিমারি হয়ে গেছে, অসুখ হয়ে গেছে। মানে কোড়ে মানে বুঝতে পারছি এক ধরনের খুজলি টাইপের, যে ঘা হয় বারবার পচে গলে। তো এই গল্প করতে করতেই সেই ধর্মপুরুষের বাড়ির সামনে এসে পৌঁছালো, সেই ধার্মিক পুরুষকে দর্শন করালো। দর্শন করার পর তার মনের মধ্যে বিশ্বাস জাগলো যে না, সত্যি সত্যি সে ধার্মিক। তার মনের মধ্যে একটু ভক্তি শ্রদ্ধাও জাগলো। আর চলো তুমি বৈষ্ণব পুরুষের বাড়িতে যাবে, সেখানে গেলে তুমি অবশ্যই ধর্মের উপদেশ পাবে। তখন বৈষ্ণব পুরুষের বাড়িতে গেল। তো বৈষ্ণব পুরুষকে দেখে ও প্রণাম করলে। বৈষ্ণব পুরুষ বলছে, তুমি আমার কাছে ধর্মের উপদেশ নেবে, তো আসো আগে ভগবানকে দর্শনই করে নাও। ভগবানকে দর্শন করতে গেছে, দেখছে তার বিগ্রহ মন্দিরের মধ্যে সেম এই ব্রাহ্মণের মতো। বলছে, আরে এই ব্রাহ্মণের মতো রূপ তোমার এই শ্রী বিগ্রহ, এ তো তোমার ভগবান। বলে হ্যাঁ, ইনি তো bhagoban bishnu, আমি তো এনারই পূজা করি। তখন বলছে, হে ভগবান, আপনি কি করছেন? আপনি আমাকে এত দয়া করলেন, এত করুণা করলেন, আপনি নিজে আমার সাথে সাথে ঘুরছেন আর ধর্মের উপদেশ দিয়ে যাচ্ছেন। থেকে এই বিগ্রহ থেকে আমাকে আপনার আসল রূপ দেখান। bhagoban bishnu প্রকট হলেন, শঙ্খ চক্র গদাধারী সেখানে প্রকট হলেন এবং তখন বললেন যে আমার জন্য কি উপদেশ তাহলে আমাকে দিন। তখন bhagoban bishnu ওনাকে ধর্মের উপদেশ দিল যে তোর বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তোকে দেখার জন্য কাতরাচ্ছে, বাবা বাবা বলে ডাকছে, কিন্তু তোর দর্শন পাচ্ছে না, সেই জন্য তোর পুণ্য দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে। অর্থাৎ বৃদ্ধ বাবা মাকে তুই সেবা কর, তোর সমস্ত কিছু পুণ্য এখন অব্দি জমা আছে, যখন তুই তাদের সন্তুষ্ট করে দেবে, তাদের আগে স্বর্গলোকে পৌঁছাতে পারবি তাদের সেবা দিয়ে সন্তুষ্ট দিয়ে, তো অবশ্যই তোর জন্য আমার দ্বার খোলা আছে।
তো এই সমস্ত উপদেশ দিলেন এবং তখন উনি বললেন যে আচ্ছা ভগবান, সে তো বুঝলাম আমি করবো, বাবা আমার সেবা করবো বৃদ্ধ বয়সে, কিন্তু সেই শুভা, সে চান্ডাল, এরা কি করে দূরদেশে ঘটনা হলো আমার সাথে, তারা কি করে জানে? তখন ভগবান বলেন যে দেখ, সে চান্ডাল নিজের বাবা মাকেই ভগবান বলে মনে করে, সেই জন্য তুই হয়তো আরেকটা জিনিস লক্ষ্য করিসনি যে তার ঘরে কিন্তু কোনো কোনাতে কোনো খুঁটি নেই, তারপরে ঘর দাঁড়িয়েছে কেন? স্বয়ং আমি এখানে থাকি, আর আমি যেই ঘরে থাকি আমার সাথে লক্ষ্মী সরস্বতী দুজনেই থাকে। এই জন্য দূরদেশে কোনো ঘটনা ঘটে যাওয়া আমি তার মনের মধ্যে সেটা প্রকট করে দেই। এই পুণ্য কর্মের ফলে এবং মনের মধ্যে শুদ্ধ বিচার ভাবনা রাখাতে সে আমার রূপ পেয়ে যায়, আমার জ্ঞান পেয়ে যায়। সেই জন্য ও দূরদেশে ঘটনা হয়ে যাওয়া সবকিছু ঘটনা জানতে পারে বাড়িতে থেকে। তখন ব্রাহ্মণ বলেন, আচ্ছা ভগবান বুঝলাম, চান্ডাল না হয় জানলো তার বাবা মা সেবা করে, কিন্তু সে protibrata nari সে বা কি করে জানে? বলছে কেন বেশ সে জানবে না, সে তো নিজের স্বামীকেই ভগবান মনে করে। যে পত্নী ভাবছে যে তার স্বামীটাই আমি, তাহলে তার ঘরে আমি থাকবো না, কোথায় থাকবো? আমি এই সমস্ত লোকের ঘরে সবসময় থাকি, আমার সাথে সরস্বতী লক্ষ্মী দুজনেই থাকে। বলে তাহলে তুলাধার? বলছে তুলাধার, তুলাধার কাউকে উঁচু নিচু, কাউকে ছোট, কাউকে গরিব, কাউকে ধনী ভাবে না, ও সব জিনিসকে একভাবে মাপ দেয়, ও যেটা বলবে সেটাই সঠিক। সেই জন্যই আমি ওর মনের মধ্যে বা ওর ঘরের মধ্যে থাকি এবং আনন্দে বিরাজমান করি। তুমি হয়তো লক্ষ্য করেছো এদের সবার ঘরে আমার বিগ্রহ আছে, আমি সেই বিগ্রহের মধ্যে থেকে প্রকট হয়ে তাদের আনন্দ প্রদান করি, নাচ গান করতে থাকি, ওরাও সুখ পায়, আমিও সুখ পাই। তো এই জন্যই, এই সমস্ত কারণগুলোর জন্যই তারা দূরদেশে ঘটনা হয়ে যাওয়া ঘটনা বাড়ির থেকে জানতে পারে। তো আপনি যতটা আশা করি বুঝে গেছেন, যদি এই দিব্য জ্ঞান বা এই শক্তি নিজের মধ্যে প্রকট করতে চান, তাহলে এই যে কার্যকলাপগুলো বলেছেন, এটা একটা একটা ধাপ আমি বলেছি, এটা গল্প করলে লাগবে মোটামুটি ঘন্টা দুয়েক। আমি যতটা হয় শর্টকাটে বলেছি। চ্যানেলটাতে যদি আপনি প্রথমবার অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সনাতনী ভাই বোনদের মধ্যে শেয়ার করবেন। আজকে এখানে বিশ্রাম নিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে, ভালো থাকবেন।